আজকে একটি মজার বিষয় আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে সাহিত্যকে জানার আগে কেন সাহিত্যিককে জানবো বা সাহিত্যিককে জানার গুরুত্বটা কী, তা চা খেতে খেতে এক ঝলকে বুঝে নাও। এটা হচ্ছে আজকের আলোচ্য বিষয়, যে সাহিত্যকে জানার আগে কেন সাহিত্যিককে জানবো তা এক ঝলকে চা খেতে খেতে বুঝে নাও। এরপরে যা চা ভালো লাগে না সে কফি হরলিক্স যে খুশি খেতে পারো, কিন্তু কেউ যেন আবার ওই কারণ বাড়ি খেতে খেতে বুঝতে চেও না, তাহলে বুঝতে পারবে না। তাহলে আজকে আলোচনা বিষয় শুরু করি যে সাহিত্যকে জানার আগে আমরা সাহিত্যিককে জানবো, তার কারণ হচ্ছে সেই সাহিত্যিকের স্বাদটা জানার জন্য। কারণ আমাদের যখন ঝাল লাগে তখন আমরা চিনি খাই, কারণ আমরা জানি যে চিনিটা মিষ্টি। যখন আমাদের কিছু ঝাল খেতে মন চায় তখন যে জিনিসটা, যেমন সিঙ্গারা, আমরা জানি যে এটা ঝাল জিনিস, তাহলে সেটা খাই। অর্থাৎ আমরা আগে থেকে স্বাদটা জেনে রেখেছি যাতে আমাদের প্রয়োজনটা মেটাতে পারি। ঠিক তেমনই আমরা যদি সাহিত্যিকদের স্বাদটা আগে থেকে না জানি তাহলে আমরা নিজস্ব প্রয়োজনটা মেটাতে পারবো না, যে যখন কী ধরনের স্বাদ আমাদের প্রয়োজন, কী ধরনের লেখার স্বাদ আমাদের প্রয়োজন, সেটা কিন্তু মেটাতে পারবো না। একটু উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝাই এবারে, যে আমরা সিনেমা সবাই কম বেশি দেখি, তাই তো? সিনেমায় কি দেখতে পাই যে যখন নায়ক পাল্টায় তখন নায়িকাও পাল্টায়, বেশিরভাগ ক্ষেত্রে, কোনো কোনো ক্ষেত্রে এক থাকে। যেমন প্রসেনজিৎ যখন নায়ক থাকে তখন রচনা ব্যানার্জি নায়িকা থাকে, এবং দেব জিৎ এদের ক্ষেত্রে কোয়েল মল্লিক থাকে। অর্থাৎ এর থেকে কি দেখতে পেলাম যে যখন নায়ক পাল্টাচ্ছে তখন নায়িকাও পাল্টাচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে এক থাকছে। এটুকু পরিষ্কার। এবং বিভিন্ন নায়কের সিনেমার স্বাদটা হচ্ছে বিভিন্ন রকম। যেমন মিঠুন চক্রবর্তী, তার মধ্যে একটু মারামারি অ্যাকশন, তার ডায়লগগুলো সেরকম যে মারবো এখানে লাশ পড়বো শ্মশানে। প্রসেনজিৎ তার একটু করুণ সুর রয়েছে সিনেমাগুলোর মধ্যে, যেমন হচ্ছে মা আমি চুরি করিনি, মা মা আমি চুরি করিনি, এরকম। আবার চিরঞ্জিতবাবু, তারও বলার ভঙ্গি অন্যরকম। যেমন তার একটা ডায়লগ বলি যে বউ হারালে বউ পাওয়া যায় রে পাগলা, মা হারালে মা পাওয়া যায় না। আবার পল্লা, কাঞ্চন মল্লিক বা শুভাশিস মুখোপাধ্যায়, এদের একটু হাস্য কৌতুক সিনেমা। অর্থাৎ আমরা কি দেখতে পেলাম যে বিভিন্ন জন নায়কের বা বিভিন্ন জন অভিনেতার সিনেমার স্বাদটা বিভিন্ন রকম, পরিষ্কার। এবং যখন নায়ক পাল্টাচ্ছে তখন নায়িকাও পাল্টাচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে এক থাকছে। এই দুটো জিনিস বুঝলাম উদাহরণ থেকে। এবার বাস্তবের দিকে আসি। আমরা কি দেখতে পাই যখন লেখক পাল্টায় তখন তার লেখার স্বাদটাও তো পাল্টায়। যখন লেখক পাল্টায় তখন তো লেখার স্বাদটাও পাল্টায়। যেমন নজরুল ইসলাম, তার কবিতা আমরা কি দেখতে পাই? বিদ্রোহের ছবি। আবার জসীমউদ্দিন, তার কবিতায় পল্লী সমাজ, পাড়া গাঁয়ের একটা ছবি, চিত্র আমরা দেখতে পাই। অর্থাৎ এখানেও আমরা দেখতে পাচ্ছি যে কবি বা লেখক পাল্টালে তার লেখার স্বাদটা কিন্তু পাল্টাচ্ছে। বোঝা গেল কেন আমরা সাহিত্যিককে জানবো স্বাদটা জানার জন্য, কারণ আমাদের কখন কী স্বাদ দরকার সেটা যদি মেটাতে হয় অবশ্যই কিন্তু আমাদেরকে সাহিত্যিককে জানতেই হবে, অবশ্যই জানতে হবে। এটা প্রথম কারণ গেল। আর কি, আর দ্বিতীয় কারণ হচ্ছে তৎকালীন সমাজের প্রেক্ষাপট, অর্থসামাজিক কারণ, রাজনৈতিক পরিবেশ, এগুলো সব জানতে হবে। অর্থনৈতিক পরিবেশ, রাজনৈতিক পরিবেশ, সামাজিক পরিবেশ, এগুলো জানতে হবে একটা গল্প, উপন্যাস বা সাহিত্যকে জানার আগে। কী গুরুত্ব সেটা বলছি এবার। আমরা দেখেছি মেঘদূত কবিতায় রবীন্দ্রনাথ দেখাচ্ছেন যে প্রিয়তমা তার প্রিয়তমর কাছে বার্তা পাঠাচ্ছে মেঘের মাধ্যমে, মেঘের মাধ্যমে বার্তাটা পাঠায়। কিন্তু এ যুগে কি সেটা সম্ভব? এ যুগে আমরা ফোন করে দেবো, হ্যালো কী ব্যাপার, কী দরকার, সেটা ফোনে বলে দেবো। আমরা কি চিঠি লিখবো নাকি ওই মেঘকে কল্পনা করবো যে বার্তাটা পৌঁছে দেবে? কিন্তু সেটা সে যুগ বলেই সম্ভব, তাই না? বোঝা যাচ্ছে আস্তে আস্তে। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে রবীন্দ্রনাথ কিন্তু বিশ্বকবি হতে পেরেছিল, তার জন্য অনেকাংশে দায়ী কিন্তু তৎকালীন সময়কালটা। সেই সময়কালটা কিন্তু রবীন্দ্রনাথকে বিশ্বকবি করতে অনেকটা সহায়তা করেছিল, সেটা কিন্তু আমরা আগের উদাহরণ থেকে বুঝতে পারলাম। তাহলে আর একটা উদাহরণ দিই, তাহলে পরিষ্কার করে সবটা বোঝা যাবে যে কেন আমরা সাহিত্যিককে জানবো। প্রথম বললাম স্বাদটা, স্বাদের কারণে কোন লেখকের কী স্বাদ সেটা জানতে হবে বিভিন্ন গল্প কবিতা পড়ে তার এবং তার সম্পর্কে কিছু কথা জেনে। তাহলে আমরা যখন যা চাহিদা সেটা মেটাতে পারবো, আমাদের চাহিদাটা মিটবে, তবেই তো সেটা মিটবে। আমরা যদি না জানি কার কী স্বাদ, তাহলে আমাদের কখন কী স্বাদ দরকার সেই অনুসারে প্রয়োজনটা মেটাতে পারবো না। 2 নম্বর বিষয়টা আসি, আমাদের পাঠ্য বিষয় আছে কে বাঁচায় কে বাঁচে। এই গল্পের লেখক হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক, কথাটা শোনো, মানিক, মানিক শব্দের অর্থ হচ্ছে স্নেহের পাত্র। আমাদেরকে মা ডাকে না যে হিরে মানিক, সোনা মানিক, অর্থাৎ আদর করে ডাকে, স্নেহ করে ডাকে, স্নেহের ডাক। এবং মানিক শব্দের অন্য অর্থ হচ্ছে মূল্যবান রত্ন, মূল্যবান রত্ন, তাই তো? অর্থাৎ মানিক বন্দ্যোপাধ্যায় কিন্তু নিজের নামের মর্যাদাটা রেখেছেন, নিজের যে নামের অর্থ সেটা কিন্তু তিনি মান সম্মানটা রক্ষা করেছেন যথাযথভাবে। তিনি তার নামের মর্যাদা রেখেছেন। কীভাবে? বাংলা সাহিত্যের সত্যি কথায় মানিক বন্দ্যোপাধ্যায় একজন মানিক, অর্থাৎ মূল্যবান রত্ন, এবং তিনি আপামর ভারতবাসীর কাছে তিনি হচ্ছে সাহিত্য জগতে তিনি একজন স্নেহের পাত্র, তাই তো? এর থেকে আমরা বুঝতে পারলাম যে তিনি নিজের নামের মর্যাদাটা রেখেছেন। আর কি, এই মানিক বন্দ্যোপাধ্যায় যখন জন্মগ্রহণ করেন তখন তার নাম রাখা ছিল অধর চন্দ্র। অধর মানে নিচের ঠোঁট এবং চন্দ্র মানে চাঁদ। নিচের ঠোঁটটা কিসের মতো, অধরটা কিসের মতো? চাঁদের মতো। উপমিত কর্মধারয় সমাস, সেটা আগের দিন করেছিলাম। তাহলে বোঝা যাচ্ছে আস্তে আস্তে বিষয়টা। এই মানিক বন্দ্যোপাধ্যায়ের বাবা ছিলেন হরিহর বন্দ্যোপাধ্যায় এবং মা ছিলেন নীরদা সুন্দরী দেবী।
জন্ম সময় তার নাম ছিল অধরচন্দ্র, পরে হরিহরবাবু তার নাম রেখেছিল প্রবোধ কুমার। প্র মানে হচ্ছে প্রকৃষ্ট, উৎকৃষ্ট বা শ্রেষ্ঠ, এবং বোধ মানে জ্ঞান, ঠিক আছে? অর্থাৎ শ্রেষ্ঠ জ্ঞান বা উৎকৃষ্ট জ্ঞান যার মধ্যে আছে সে হচ্ছে প্রবোধ কুমার। অর্থাৎ মানিক বন্দ্যোপাধ্যায়ের নামগুলো আমি বললাম। এবার বলি এই মানিক বন্দ্যোপাধ্যায়ের জন্ম কত সালে? না 1908 সালে। কোথায় জন্ম? বিহারের সাঁওতাল পরগনায় মানিক বন্দ্যোপাধ্যায়ের জন্ম, যেটা বর্তমানে ঝাড়খণ্ড রাজ্যের দুমকা শহর। মানিক বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক বাড়ি হচ্ছে Bangladesh এর বিক্রমপুর গ্রামে, যেটা হচ্ছে বর্তমানে ঢাকার লৌহজং, বর্তমানে ঢাকার লৌহজং। এটুকু বোঝা গেল। এই মানিক বন্দ্যোপাধ্যায় বাবা হরিহর বন্দ্যোপাধ্যায় ঢাকা সেটেলমেন্ট বিভাগ অর্থাৎ জমিজমা সংক্রান্ত বিভাগে কাজ করতেন। ফলে তাকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বদলি হতে হয়েছে। মানিক বন্দ্যোপাধ্যায় মেদিনীপুর জেলা স্কুলে পড়াশোনা করেছেন। পরে তিনি প্রেসিডেন্সি কলেজে গণিত অনার্স নিয়ে পড়াশোনা করেছেন। মানিক বন্দ্যোপাধ্যায় মেদিনীপুর, কাঁথি, তমলুক, এদিকে বাঁকুড়া, শালবনী, আরও বিভিন্ন জায়গায় তিনি ঘুরেছেন। তার বাবার চাকরি সূত্রে বদলির কারণে তাকে ঘুরতে হয়েছে। এই যে সমস্ত জায়গায় তিনি ঘুরেছেন সে সমস্ত জায়গাগুলো বেশিরভাগই ছিল গরিব এলাকা, তপশিলি জাতি, এসসি, এসটি, নিম্নবিত্ত মানুষদের অঞ্চল। তাহলে এতক্ষণ যে কথাগুলো বললাম এর সাথে লেখার কি সম্পর্ক বলছি। মানিক বন্দ্যোপাধ্যায় তিনি 1939 সালে একটি পত্রিকায় সম্পাদকের কাজ করতেন। কিছুদিনের মধ্যেই সেই পত্রিকাটা বন্ধ হয়ে যায়। তারপরে তিনি 1943 সালে একটি সরকারি চাকরি করতেন। তারপরে কিছুদিন তিনি কমিউনিস্ট পার্টি করেছেন। তারপরে তিনি লেখালেখি জগতে পরে আসছেন, ঠিক আছে। এরপরে এতগুলো কথা বললাম, কিন্তু আমরা এখনও বুঝতে পারলাম না যে লেখককে কেন জানবো সাহিত্য পড়ার আগে। এরপরেই আলোচনার বিষয়টা রয়েছে, এরপরেই রয়েছে, বলছি সেটা একটু অপেক্ষা করো, বলছি। এই যে আমাদের বিষয় রয়েছে কে বাঁচায় কে বাঁচে, লেখক হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে অনেক কিছু বললাম, আর একটা পয়েন্ট বাদ গেল সেটা বলে দিই। মানিক বন্দ্যোপাধ্যায় অর্থাৎ হরিহর বন্দ্যোপাধ্যায়ের 8টি সন্তান ছিল, মানিক বন্দ্যোপাধ্যায় হচ্ছেন অষ্টম সন্তান। হরিহর বন্দ্যোপাধ্যায়ের 14টি সন্তান ছিল, মানিক বন্দ্যোপাধ্যায় হচ্ছে অষ্টম সন্তান। বোঝা গেল এটুকু? আশা করি মানিক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে মোটামুটি সবই বললাম, আর কিছু বাকি রইল না। এই যে এবারে বলি যে কে বাঁচায় কে বাঁচে যে গল্পটা রয়েছে সেটা পড়ার আগে আমরা মানিক বন্দ্যোপাধ্যায়কে জানবো কেন, একটু ফিরে আসি। কত সালে মানিক বন্দ্যোপাধ্যায় জন্ম? 1908, 19শে মে।
1908 সালে ঠিক কিছুদিন পরেই হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ এবং ঠিক তার কিছুদিন পরেই হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ দুটো ঐতিহাসিক ঘটনা, বড় বড় ঐতিহাসিক ঘটনা। প্রথম বিশ্বযুদ্ধ একটা বড় ঘটনা যার ঘা শুকাতে না শুকাতে কিন্তু আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধ, মানে বোঝা যাচ্ছে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে। ফলে 1943 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন একটা দুর্ভিক্ষ দেখা দিচ্ছে। কত সালে? 1943 সালে। এই 1943 সালে দুর্ভিক্ষকে কেন্দ্র করেই আমাদের গল্প কে বাঁচায় কে বাঁচে রচিত। 1943 সালে দুর্ভিক্ষ, দুর্ভিক্ষ মানে হচ্ছে খাদ্য সংকট। এই 1943 সালে দুর্ভিক্ষ অর্থাৎ খাদ্য সংকটকে কেন্দ্র করে বা এই দুর্ভিক্ষের প্রেক্ষাপটেই কিন্তু আমাদের গল্প কে বাঁচায় কে বাঁচে রচিত হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে, এতক্ষণ আমরা বুঝতে পারলাম যে একটা গল্প পড়ার আগে লেখককে জানা কতটা গুরুত্বপূর্ণ। এবং আমি কি বললাম যে তিনি বিভিন্ন অনুন্নত এলাকায় ঘুরেছেন, ফলে একে হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তারপরে দুর্ভিক্ষ, তারপরে হচ্ছে গরিব মানুষদের এলাকা। তাহলে সেখানে দুর্ভিক্ষের ছাপটা আরও বেশি করে পড়েছে। ফলে সেখানে ওই যে দুর্ভিক্ষ পীড়িত মানুষগুলো মারা যাচ্ছিল, সেরকম কিছু দৃশ্য মানিক বন্দ্যোপাধ্যায় যেন স্বচক্ষে দেখেছেন। সেই ঘটনাটাকে মনে গেঁথে নেই এবং ওই দুর্ভিক্ষের প্রেক্ষাপটে আমাদের গল্প কে বাঁচায় কে বাঁচে রচিত হলো। বোঝা গেল? তাহলে আমি বোঝাতে পারলাম যে সাহিত্য পড়ার আগে কেন সাহিত্যিককে জানবো। প্রথম কারণ বললাম তার স্বাদটা জানতে হবে, কারণ আমরা তার স্বাদটা যদি না জানি তাহলে আমাদের চাহিদাটা মেটাতে পারবো না। আমার যদি এখন রোমাঞ্চকর কিছু পড়তে ইচ্ছা করে তাহলে আমাকে নিশ্চয়ই জানতে হবে যে রোমাঞ্চকর গল্প বা উপন্যাস কে লেখে, তবেই আমি সেটা পড়তে পারবো। আবার তারপরে বললাম যে তার প্রেক্ষাপট, অর্থাৎ একটা গল্প, কবিতা, উপন্যাস শুরু থেকে আমরা সেটা দেখতে পাই বই থেকে। অর্থাৎ একটা উপন্যাস শুরু হলো বা কবিতা শুরু হলো, তারপরে যা ঘটনা সেটা কিন্তু আমরা ওই গল্প কবিতায় দেখতে পাই। একটা গল্প বা কবিতা বা উপন্যাস শুরু হলো যেখান থেকে, তারপরের ঘটনা কিন্তু আমরা ওই গল্প উপন্যাসে দেখতে পাই। কিন্তু ওই শুরু হওয়ার আগে, গল্পটা শুরু হওয়ার আগের ঘটনাটা জানতে গেলে কিন্তু লেখক বা সাহিত্যিকদেরকে জানতেই হবে। যেমন এই যে আমাদের গল্পে রয়েছে কে বাঁচায় কে বাঁচে, সেই ঘটনাটা শুরু হওয়ার ঘটনার অর্থাৎ প্রেক্ষাপটটা কিন্তু গল্পে দেওয়া নেই, কিন্তু তার শুরু থেকে শেষ পর্যন্ত অর্থাৎ গল্প শুরু হওয়ার পর থেকে যা ঘটনা সেটা কিন্তু আমরা গল্পে দেখতে পাচ্ছি। কিন্তু গল্পে শুরু হওয়ার আগে, গল্পটা শুরু হওয়ার আগে যে ঘটনাটা সেটা তো আমরা দেখতে পাচ্ছি না। তার জন্য অবশ্যই কিন্তু সাহিত্যিক দিকে জানতেই হবে, এটা বাধ্যতামূলক। তা নাহলে গল্প বা কবিতা পড়াটা যেন অসম্পূর্ণই থেকে যাবে। তাই সম্পূর্ণ করতে গেলে অবশ্যই সাহিত্যিক দিকে জানতেই হবে।
আর মানিক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে শেষ কথা বলি, তিনি 1956 খ্রিস্টাব্দে বাংলা সাহিত্যের মানিক, অর্থাৎ সাহিত্য জগৎ থেকে মানিক হারিয়ে যায়, মূল্যবান রত্নটি হারিয়ে যায়। কত সালে? 1956 সালে 3রা ডিসেম্বর বাংলা সাহিত্যের মানিক অর্থাৎ মূল্যবান রত্ন হারিয়ে যায়, অর্থাৎ তিনি পরলোক গমন করেন। তাহলে আশা করি বোঝাতে পারলাম যে বাংলা সাহিত্যের ক্ষেত্রে বা যে কোনো সাহিত্যের ক্ষেত্রে, সাহিত্য পড়ার ক্ষেত্রে সাহিত্যিক দিকে জানা কতটা গুরুত্বপূর্ণ। আবার একবার বলে দিচ্ছি, একটা হচ্ছে স্বাদ, কারণ আমরা যদি স্বাদটা না জানি তাহলে আমাদের চাহিদাটা মেটাতে পারবো না। আর গল্প শুরুর থেকে তার পরের কাহিনী আমরা গল্পতে দেখতে পাচ্ছি, গল্প শুরুর থেকে তার পরের কাহিনী আমরা গল্পেতে দেখতে পাচ্ছি, কিন্তু গল্প শুরু হওয়ার আগের যে কাহিনী সেটাকে জানতে গেলে অবশ্যই আমাদেরকে লেখক লেখিকা সম্পর্কে বিস্তারিত জানতেই হবে। তাহলে এই ছিল আজকের আলোচনা বিষয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে এবং একটু বন্ধুদের কাছে শেয়ার করে দিও। শেষ করছি আজকের ভিডিও, এবং আমি কালকে আরেকটি লাইভ ক্লাস নেব, লাইভ নেব, সেখানে আলোচনা করব যে গল্প বা সাহিত্যের ক্ষেত্রে নামকরণ কতটা গুরুত্বপূর্ণ, সেটা কালকে আলোচনা করব। আজকে এটুকুই, ভালো থেকো সবাই, লাইক কমেন্ট এবং শেয়ার করতে যেন ভুলে যেও না, এবং সাবস্ক্রাইব করে দেবে যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবে। ভালো থেকো, শুভরাত্রি।